তো আপনাদের লিঙ্কে ক্লিক করার পর এইখানে নিয়ে আসবে এরকম জায়গায় নিয়ে আসার পর আপনারা বাংলায় সিলেক্ট করে দেবেন এখানে বাংলা সিলেক্ট করবেন কনফার্মে ক্লিক করবেন আবার হ্যাঁ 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 ক্লিক করবেন করার পর এটা শুরু করবেন এখানে আসছে ফোন নাম্বার ইমেইল হ্যাঁ ইমেইল দিয়েও খুলতে পারবেন ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন আপনার যেটা ভালো হয় আমি তো ইমেইলটা খুলবো না আমি ফোন খুলবো তাই এবার বাসায় ফোন নাম্বারে ক্লিক করলাম কারণ আপনি যে কোনো নাম্বারতে খুলতে পারেন বুঝছেন আপনার না আপনার নাম্বার না হলেও চলবে এগারো সংখ্যার শুধু একটা ফোন নাম্বার দিয়ে দেবেন আমি একটা ফোন নাম্বার দিয়ে দিতেছি ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন নিচেও সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন দেওয়ার পর এখানে লোডিং নিচ্ছে মানে দেখতেছে যে আমাদের অ্যাড্রেসটা যে মানে ফোন নাম্বারটা ঠিক আছে কি না এই ফোন নাম্বার ঠিক হয়ে এটা একটু চিহ্ন উঠবে বুঝছেন ঠিক চিহ্ন ওঠার পর সাইন আপে ক্লিক করার পরে আর সাইন আপ সাকসেস হয়ে যাবে এখন একটু লোড এমনি সাকসেস হয়ে গেছে আমি সাইন আপে ক্লিক করি এই যে রেজিস্টার রেজিস্ট্রেশন সাকসেস এখন আপনার শুধু যে বাঙালি সিলেক্ট করবেন তো এইভাবেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন হ্যাঁ করার পর আরও কাজ করার পরে কিন্তু আপনাদেরকে বারো টাকা আটানব্বই পয়সা বোনাস দিয়ে দেবে এটা খোলার সাথে সাথেই দিয়ে দেবে আর আপনার এই জায়গায় আপনি উইডো নিতে পারবেন আসসালামু আলাইকুম এই বিরিয়ান আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি পরিমাণ ভালো আছেন তো আপনাদের জন্য একটা নতুন একটা সাইট নিয়ে চলে আসলাম এই সাইটটা থেকে আমরা সাময়িক সময়ের জন্য পেমেন্ট পাবো কিনা না আজকে বিস্তারিত ভিডিও দেওয়া হবে তো এই সাইটটা কি আমাদের কি অল্প দিনের জন্য বা পেমেন্ট করবে কি না সেক্ষেত্রে আমরা কী করব সবার আগে প্রুফটা দেখিয়ে দিব অ্যান্ড এখানে নিচে একটা বাটন রয়েছে এই বাটনটা আমরা প্রেস করে ফেলব তো সাময়িক সময়ের জন্য যদি টাকা দিয়ে থাকে তাহলে কি পরিমাণ আর্নিং করতে পারবো আপনারা আশা করি বুঝতেই পারতেছে তো সিম্পলি আমরা ক্যাশ আউট করে দিব ক্যাশ আউটও ক্লিক করব যেহেতু আমরা উইড্রো করবো ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছে বিজ্ঞাসন করে জ্যাড করার একটা বাটন রয়েছে নিচে দেখেন আমি যেহেতু একটা বিকাশ এক্ড করে রাখছি এখানে দেখেন নতুন কার্ড যোগ করুন এখানে পেশ করার পর এখানে দেখেন ব্যাঙ্ক কার্ড নগদ তারপর এখানে কার্ডের নাম্বার মানে ব্যাঙ্কের নাম্বার আপনার নাম দিবেন নিচে একটা তো তারপর হয়ে যাবে নিচে যে দেখেন আমি এখানে ক্লিক করার পর যেটা আমার সিলেক্ট করার দরকার আমি ওইটা সিলেক্ট করে নিচেতে ক্লিক করে দেব তারপর হচ্ছে এইখানে আমি নিশ্চিত ক্লিক করার পর আমার যে নাম্বারটা রয়েছে আমি নাম্বারটা দিচ্ছি জিরো ওয়ান থ্রি টু নাইন জিরো ফাইভ ওয়ান নাইন ফাইভ ওই এই নাম্বারে দিচ্ছি অ্যান্ড হচ্ছে আমাদের একটা নাম যেটা আমাদের যেটা মেইন নাম তো নামটা দিয়ে দিলাম তারপর নিশ্চিত ক্লিক করে দিব এটা যদি সাময়িক সময় জন্য ইনকাম করতে পারি তাহলে আর কী লাগে তো আমরা উইড্রো করার জন্য আমাদের ব্যাঙ্কারটা সিলেক্ট করে দিলাম তারপরে কী করবো এই ব্যালেন্সটা আমরা সিলেক্ট করে উইড্রো করে নেবো তো আমরা তিনশো পনেরো টাকা উইথড্রো করবো তারপরে এখানে ক্যাশ আউটে ক্লিক দিবেন তো সিম্পলি ক্যাশ আউটে ক্লিক করার পর একটু নিশ্চিত ক্লিক করবেন তারপরে এখানে দেখেন জমা হয়ে গেছে ক্যাশ আউট তো এবার দেখা হবে কতক্ষণের ভিতরে পেমেন্টটা চলে আসবে তো বাকি ভিডিওটা আমরা দেখাবো কতক্ষণের ভিতরে পেমেন্টটা আসে তারপরে আমরা ভিডিওটা শুরু করব ঠিক আছে তো একটু রিপ্লেস করে দিচ্ছি তো আমরা পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করি দেখি পেমেন্টটা চলে আসে কিনা ওকে কী অন আমাদের কথা বলতেই বলতেই কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসছে আপনাদের যদি আমি একটু স্ক্রোল করে দেখাই আমাদের পেমেন্টের মেসেজে তো আমরা সরাসরি যাব আমাদের নগদের অ্যাপসের ভিতরে এবং দেখাবো তিনশো টাকা চলে আসছে কিনা ঠিক আছে দেখতে পারতেছেন না আমাদের কিন্তু নগদের ভিতরে পেমেন্টটা চলে আসছে দেখেন তিনশো টাকা চলে আসছে তো এবার আমরা দেখাচ্ছি দেখেন বার সাতটা আট চলে চলে আসছে আমরা কিছুক্ষণ আগে উডো করছি কত ফাস্টে চলে আসতে দেখতে পারতেছেন আশা করি তো আবার আমরা ওয়েবসাইটে চলে যাব এবং কীভাবে বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন সেটা নিয়ে আজকে ফ্রুড প্রসেস ভিডিওটা দেখানো হবে তো সিম্পলি এখানে দেখেন ক্যাশ আউটের বিস্তারিত এখানে আবার পেশ করে দেখাচ্ছি এটা কিন্তু ক্যাশ আউট সফল হয়েছে ঠিক আছে ক্যাশ আউট সফল তারপরে এখানে দেখেন কত তাদের পেমেন্টে করে দিয়েছে তারা তো এবার দেখাবো কাজ করবেন কেমন কাজ করার জন্য সিম্পলি এই লিঙ্কে ক্লিক করার পর ভিডিও কমেন্ট বক্সে অথবা টেলিগ্রাম চ্যানেল থেকে যারা দেখতেছেন তো ওইখান থেকে ক্লিক করে দেবেন তো টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কও থাকবে আমাদের ভিডিও কমেন্টে যারা টেলিগ্রামে জয়েন করবেন নতুন নতুন সাইট সবার আগে পাবেন তো সিম্পলি কী করবেন আপনারা এখানে দেখেন অ্যাকাউন্টটা করে নেবেন অ্যাকাউন্ট করার জন্য বা ফোন নাম্বার অথবা ইমেল যে কোনো একটা দেবেন তারপর পাসওয়ার্ড সে এগেন পাসওয়ার্ড নিচের বক্সে তারপর হচ্ছে আপনার যে হচ্ছে মার্ক হয়ে যাবে তারপর সাইন আপে ক্লিক করে দেবেন বা রেজিস্টার ক্লিক করে দেবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে তো সিম্পলি এবারে এক এক করে টাক্ক বুঝিয়ে দিন এই দেখেন একটা টাক্স ইনভাইট টাক্স প্রতি রেফারে পাবেন আশি টাকা তো আমি রেফার করছি কত টাকা এখানে আমি রেফার করছি একশো পাঁচটা বন্ধু তো আশি টাকা করে একশো পাঁচটা হলে হিসাব করে দেখেন কতটা আর্নিং হয় তো রেফার করার জন্য সিম্পলি যে এখানে প্রেস করে দেবেন এখানে এখানে প্রেস করে আপনার রেফার কোডটা কপি নেবেন এবারে কপি করে আপনার বন্ধুদেরকে রেফার করবেন তাহলে আপনি কমিশন পাবেন ঠিক আছে তো সিম্পলি এবার যা ব্যাগে চলে যাব এবার দেখেন নিচে এসে ওইটা হচ্ছে ইনভিটেশন টাক্স ওইটাও এবং নিচের বক্সে দেখেন মিনিটের টাক্ক আপনার হোয়াটসঅ্যাপ যত মিনিট থাকি তা আপনার অত ইনকাম হবে এবং ওই সেম প্রসেস আপনার হোয়াটসঅ্যাপ যত মিনিট অনলাইন থাকবে তত আর্নিং হবে তো এবার দেখাবো হোয়াটসঅ্যাপটা স্ক্যান করাইবেন কীভাবে হোয়াটসঅ্যাপ স্ক্যান করানোর জন্য সিম্পলি এখানে দেখেন একটা স্ক্যান একটা এয়ার ওয়াই এখানে ক্লিক করে দিবেন তো উইডোল্প আসলে দেখছেন স্বামী সময়ের জন্য উইডো ইনকাম করা যাবে কি না তো সিম্পলি এবার একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন আপনার যেটাতে হোয়াটসঅ্যাপ আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন এখানে তো আমি আমার নাম্বারটা দিচ্ছি নিচের বক্সে তারপরে এখানে একটা কোড দিবেন নাম্বারটা দেবেন এই নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনার নাম হোয়াটসঅ্যাপ দেবেন তারপরে একটা কিপান দেবেন তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তারপর কী বানিয়ে ক্লিক করার পর তারা এই ডেট লিখে একটা বানিয়ে দেবে কোর্টে নিচে বলা রয়েছে এখানে এই ডেট বানিয়ে দেবে তো আপনি কি করবেন সেই হোয়াটসঅ্যাপে চলে যাবেন হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে তো এই বলুন হোয়াটসঅ্যাপ চলে যাওয়ার পরে এই থ্রি ডোটা ক্লিক দিবেন থ্রি ডোটা ক্লিক করার পর এখানে দেখেন লিঙ্ক ডিভাইস এই লিঙ্ক ডিভাইসে প্রেস করে দেবেন এখানে প্রেস করা মাত্র এখানে এখানে দেখেন লিঙ্ক এ ডিভাইস এখানে প্রেস করে দেবেন তারপর হচ্ছে আপনার ইউস মোবাইলটা দেবেন অ্যান্ড নিচে দেখেন একটু নিচে এই দেখেন লিঙ্ক উইথ ফোন ইনস্টার্ট এখানে প্রেস করে দেবেন এখানে প্রেস করার পর সেই এখানে আসবে আপনাকে শুধু এই ডেট লিখতে হবে আপনার এরকম করে এই টাইট লিখতে লেখা হয়ে গেলে আপনার হচ্ছে এটা লগিং হয়ে যাবে যেহেতু আমি এটা করি না সেই ক্ষেত্রে এটা লগিং হবে না লগিং হওয়ার পর ঠিক যে এরকম একটা অপশান আসবে দেখেন এই লগিং হওয়ার পরে যে এরকম হয়ে থাকবে যেরকম তখন আপনি বুঝবেন যে লগিং হয়ে গেছে এবার ওয়েবসাইটে চলে যাবেন চলে যাওয়ার পর আপনি কী করবেন কোর্স করে দেবেন কোর্স করার পর এখানে দেখেন এই নিচে এখানে ক্লিক করে দেবেন তারপরে এইখানে হচ্ছে অ্যাকাউন্টের তালিকা মানে এই যে লিস্ট অ্যাকাউন্ট লিস্ট এখানে পেস করে দেবেন অ্যান্ড আপনার হোয়াটসঅ্যাপ কতক্ষণ অনলাইন রয়েছে কয় টাকা রয়েছে এবং সব কিছু এখানে দেখাবে এটা হচ্ছে আপনার আই ইনকাম থাকবে হোয়াটসঅ্যাপ থেকে এবং অন্য অন্য ইনকাম তো আছেই আশা করি বুঝতেই পারতেছেন ঠিক আছে তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে মানে এখান থেকে আর্নিং করার জন্য তো ভালো থাকুন সুস্থ থাকুন সাইদুল টেলিউব চ্যানেল পাশে থাকুন